নমস্কার বন্ধুরা, মনিস রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তো নববর্ষ, তো সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের রেসিপি, নববর্ষ স্পেশাল মাটনের একটা রেসিপি। তো যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে আমি 500 গ্রাম মতো mutton নিয়ে নিয়েছি। তো এটাকে আমি খুব বেশি বড় পিস করিনি, মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো পিস করে নেবে। তো এটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা এবার ম্যারিনেট করব। তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এখানে আমি ছোটো চামচ নিয়েছি, সেই জন্য আমি 2 চামচ করে দেব। তো এখানে আমি ছোটো চামচে 2 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচে 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টও আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে 3-4 চামচ মতো সর্ষের তেলও আমি অ্যাড করে দিলাম। তো এবারে আমি এখানে দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের পুরো পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এটাকে আমরা ভালো করে মেখে নেব। তো তার আগে আমরা এখানে 2 টেবিল চামচ মতো এখানে আমি দই ইউজ করেছি। তো সব দিয়ে এটাকে আমরা ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখবে, মাংসর গায়ে একদম ঘষে ঘষে মশলা মাখাবে, তাহলে মাংসর মধ্যে খুব সুন্দরভাবে মশলা ঢুকবে আর এটা পরে খেতেও খুব টেস্টি লাগবে। তো দেখো আমি যেইভাবে দেখো ঘষে ঘষে এইভাবে নিচ্ছি, তো প্রত্যেকটা মাংসকেই তোমরা ভালো করে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ম্যারিনেট করবে, তাহলে দেখবে মাংসের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে গেছে। তো এইভাবে আমরা সবটাকে মেখে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্যে। তো বেশি আমার হাতে সময় কম ছিল, সেই জন্য আমি 1 ঘন্টা রেখেছি। তোমাদের হাতে সময় বেশি থাকলে তোমরা চাইলে বেশিও ম্যারিনেট করে রাখতে পারবে। যত বেশি ম্যারিনেট করবে তত ভালো হবে। তো এটা 1 ঘন্টা ম্যারিনেট হোক। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাকেই আমি দিয়ে দিলাম। তো এটার আমি বেরেস্তা তৈরি করে নেব, এটা আমাদের পরে ইউজ হবে। তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি কেরমভাবে করছি, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই সব জিনিসগুলোই তোমরা দেখতে পাবে। তো এখানে একটা সিক্রেট মশলাও আমি ইউজ করব, সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখো পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলোকে আমি তুলে নেব। তো পেঁয়াজগুলো আমাদের তোলা হয়ে গেলে যে তেলটা আমাদের বেঁচে থাকবে, তো সেই তেলটাতেই আমি যে মাংসটা ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা, সেটা আমাদের 1 ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। তো এবারে আমি এক এক করে সব মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে এটাকে ঢেকে আমরা একদম লো আঁচে করে এটাকে আমরা রান্না করব, যতক্ষণ না মাংসের থেকে জলটা বেরিয়ে আসছে, মাংসটা ভালো মতো কুক হয়ে যাচ্ছে। তো সেই জন্যে এটাকে আমরা ঢেকে 10-15 মিনিট মতো কুক করে নেব। তো দেখো 10-15 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ মাংসের থেকে অনেকটাই দেখো জল ছেড়ে দিয়েছে। তো আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে, যাতে নিচটা লেগে না যায়। তো সেই জন্যে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবারে আবারও আমি ঢেকে 10 থেকে 15 মিনিট এটাকে রান্না করে নেব। তো দেখো 10 থেকে 15 মিনিট রান্না হয়ে গেছে। মাংস থেকে আমাদের সব জল ছেড়ে দিয়েছে, আমাদের সুন্দরভাবে মাংসটাও প্রায় কষতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ মাংসের কালারও চেঞ্জ হতে শুরু করেছে। তো আমাদের এইভাবে মাংসটা কষতে থাকুক। তো এবারে আমি একটা মশলা তৈরি করব। তো এখানে আমি মিক্সার জার নিয়ে নিয়েছি, এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমরা খুব সুন্দর করে ফাইন একটা পেস্ট তৈরি করে নেব। তো এই পেস্টটাই আমরা এবারে এখানে ইউজ করব। যখন আমাদের মশলাটা কষে যাবে মাংসটা, তখন আমরা এই পেস্টটাকে ইউজ করব। তো এটাকে দিয়েও আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর পুরো রান্নাটাই অবশ্যই বন্ধুরা লো আঁচে করবে, তাহলে মাংসটা ভালো সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর খুব ভালো টেস্টিও হবে। সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, খাসির মাংস যত তোমরা ধৈর্য নিয়ে রান্না করবে, খাসির মাংস ততটাই সুন্দর খেতে হবে আর খুব সুন্দর স্বাদ হবে। তো দেখো মশলাটা দিয়ে আমি ঢেকে আবারও 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়েছিলাম একদম লো আঁচে। তো দেখতেই পাচ্ছ এবারে আমাদের মাংসটা প্রায় কষে এসছে। তো দেখো আমাদের মাংস কষা প্রায় রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটুখানি জল ইউজ করব। তো এটা জল ইউজ করে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো তোমরা তোমাদের আন্দাজ মতো জল দেবে, আর একটু বেশি করে জল দেবে যাতে মাংসটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমরা ভালো করে ঢেকে আর একটু জল দিয়ে এটাকে ভালো করে ঢেকে আমরা রান্না করে নেব। তো দেখো এটাকে আমি আর একটুখানি জল দিয়ে ভালো করে ঢেকে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের মাংস কুক হতে শুরু করে দিয়েছে। দেখো হাড়গুলো প্রায় বেরিয়ে এসছে, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো চলো যে সিক্রেট মশলাটা বলেছিলাম সেটাও আমরা এবার তৈরি করে নেব। তো এখানে আমি হাফ চামচ মতো মৌরি নিয়ে নিয়েছি, এখানে একটা বড় এলাচ নিয়ে নিয়েছি, এখানে একটু জায়ফল নিয়ে নিয়েছি, একটু জয়িত্রী, একটু দারচিনি, 4টে ছোটো এলাচ আর 4টে লবঙ্গ নিয়ে নিয়েছি। তো সবগুলোকে আমরা একটু ড্রাই রোস্ট করে নেব, যাতে এগুলোর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এটাকে আমরা ঠান্ডা করে এটাকে আমরা ফাইন পেস্ট গুঁড়ো তৈরি করে নেব। তো দেখো মাংসটা আমাদের প্রায় কষে গেছে, রান্নাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তো আমি যে গুঁড়ো মশলাটা দিয়েছিলাম, রেডি করলাম, সেটাই আমি এখানে দিয়ে ভালো করে এটাকে আমরা আবারও রান্না করে নেব নেড়ে চেড়ে। তো এটাকে আমি অবশ্যই আবারও ঢাকা দিয়েই রান্না করব। তো এতে মাংসটা সুসিদ্ধও হবে আর খুব সুন্দর খেতেও লাগবে। তো দেখো দেখতে পাচ্ছ আমাদের মাংস অলরেডি রেডি হয়ে গেছে। তো অবশ্যই তোমরা তোমাদের আন্দাজ মতো ঝোল বা গ্রেভি যেটাই বলো সেটা রাখতে পারো। তো যেটা তোমরা যদি বেশি ঝোল চাও তো রাখতে পারো, আর আমি একটু গ্রেভিটা ঘন ঘন রেখেছি। তো এটা একটু ঘনই খেতে ভালো লাগে, সেই জন্যে ঘনই রেখেছি। তো এখানে আমি একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা কোনো গরম মশলা, ঘি কিচ্ছু দেওয়ার দরকার নেই, কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই। এইভাবেই রান্নাটা করলে রান্নাটা খুব সুন্দর টেস্টি হয়। তো আবারও আমি এটাকে ঢেকে রেস্টিং টাইমে রেখে তারপরে আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমাদের নববর্ষ স্পেশাল mutton রেডি হয়ে গেছে। তো কে কে muttonটা করলে বাড়িতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা তোমরা নান, রুটি, পরোটা সবের সাথেই খেতে পারো, ফ্রায়েড রাইস, পোলাও। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো এখানে আমি যেহেতু mutton, তো ভাত না হলে কি চলে বন্ধুরা বলো? তো দেখো দেখতেই পেলে আমি দেখিয়ে দিলাম যে মাংসটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ঝোল নিয়ে নিয়েছি, মাংস নিয়ে নিয়েছি, এবারে এটাকে আমরা টেস্ট করব। তো চলো এটাকে আমি টেস্ট করে নিচ্ছি। তো এটা খেতে বন্ধুরা খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের রেসিপি। সবাই সুস্থ থেকো, টাটা।